মাত্র 10 দিনের মধ্যে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করে নিয়েছেন এই আমলগুলো করার মাধ্যমে। আজকের এই দোয়া কবুলের গল্পটি একজন ভাইয়ের দোয়া কবুলের গল্প এবং এই গল্পের মধ্যে তিনি এমন কিছু আমল করেছিলেন যে আমলগুলোর মাধ্যমে মাত্র 10 দিনের মধ্যেই তার দোয়া কবুল হয়ে গিয়েছিল। আর সেই দোয়া কবুলের গল্পটি তিনি আমাদের সঙ্গে শেয়ার করেছেন ইমেলের মাধ্যমে, আর সেটাই আমি আপনাদের সঙ্গে হুবহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। তিনি কীভাবে দোয়া করতেন বা কোন কোন আমল করে দোয়া করতেন সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো গল্পটি শুরু করার আগে আপনাদেরকে একটি সুসংবাদ দিতে চাই। আমরা খুব শীঘ্রই একটি অনলাইন কোর্স চালু করতে যাচ্ছি। এই অনলাইন কোর্সের নাম হলো দোয়া শিক্ষা ও দোয়া কবুল। আমরা অনলাইন ক্লাসের মাধ্যমে হাতে কলমে শেখাবো কিভাবে দোয়া করলে দোয়া কবুল হবে। এই কোর্সটি সম্পূর্ণ হবে মাত্র 40 দিনে। কোর্স ফি রেখেছি আমরা খুবই সামান্য, মাত্র 1000 টাকা। 40 দিন আমরা রাত্রি 9টা থেকে নিয়ে 10টা পর্যন্ত অনলাইন ক্লাস করাবো। আপনারা যারা এই কোর্সটি করতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে ইমেলের মাধ্যমে যোগাযোগ করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি। আমরা ভিডিওর মধ্যে দোয়ার বিষয়ে যেগুলো আলোচনা করি সেগুলো তো মূলত একতরফাভাবে হয়, মানে আমি নিজে আলোচনা করে আপনারা শুনে থাকেন, কিন্তু আপনাদের যে সমস্যাগুলো আছে সেগুলো তো আপনারা আমাকে বলতে পারেন না, বা আপনাদের সমস্যাগুলোর যে কী সমাধান হবে সেটা আপনারা নিজেরাও জানেন না। আমি আমার মতো করে বলি এবং আপনারা শোনেন, এবং শোনার পরে আপনারা নিজেদের মতো করে সেগুলো আমল করার চেষ্টা করেন। কখনো কাজ হয়, কখনো হয় না। কিন্তু যখন আমরা ক্লাস ভিত্তিকভাবে আলোচনা করব তখন A to Z আলোচনা করা হবে এবং আপনাদের যে সমস্যা আছে সেগুলো আমাদেরকে জানাতে পারবেন। এই ক্লাসের মধ্যে আপনারা এমন কিছু শিখবেন যেগুলো হয়তো আগে জানতেন না এবং প্র্যাকটিক্যালি হাতে কলমে সব কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা দোয়া কবুলের গল্পটি শুনে আসি। প্রথমে তিনি আমাদেরকে লিখেছেন, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপরে তিনি লিখছেন, বলার ইচ্ছে ছিল না, তবুও বলছি যেন অন্যরা অনুপ্রাণিত হয় এই দোয়া কবুলের গল্পটি শুনে। 2016 সালে আমি এমন এক বছর খুব অসুস্থ ছিলাম। অতিরিক্ত ওষুধ খাওয়ার ফলে আমার স্মৃতিশক্তি কমে যায় এবং এর ফলে আমার যৌন শক্তি নষ্ট হয়ে যায়। বিবাহিত জীবনের মাত্র এক বছর তখন বাচ্চা নেওয়ার চেষ্টা করি, কোনো কাজই হচ্ছিল না। আমি তখন পাগলের মতো, তখন আমার সামনে কোনো রাস্তা খোলা ছিল না। আমি কোনো আমলই জানতাম না বা কীভাবে দোয়া করতে হয় সেটাও আমি জানতাম না। শুধুমাত্র আমি তাহাজ্জুদের সালাত আদায় করতাম। তাহাজ্জুদের সময় উঠে নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতাম। চোখে পানি টলমল করতো আর আল্লাহকে বলতাম, আল্লাহ, এমন অভিশপ্ত জীবন আমি চাই না। আপনি যদি চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারেন, মানুষের প্রাণ দিতে পারেন এবং নিতেও পারেন, তাহলে আমার স্মৃতিশক্তি ও যৌবন অবশ্যই ফিরিয়ে দিতে পারবেন। এটা আপনার কাছে খুবই তুচ্ছ বিষয়। এগুলো বলতাম আর কারোর সাথে কথা বলতাম না। স্ত্রীকে নিয়ে একসাথে নামাজ ও জিকির করতাম, আর কিছু নয়। বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল, 10 দিনের ভেতর আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছেন। আলহামদুলিল্লাহ, এখন আমি 2টা ছেলে সন্তানের বাবা, সুবহানাল্লাহ। এরপর 2023 সালে রমজান মাস আমি শবে কদরের রাতে 1000 বার দরুদ শরীফ পড়েছিলাম।
সৌদি আরবে আসার পর কোনো কাজ পাচ্ছিলাম না, অভাবে আমি অতিষ্ঠ ছিলাম, ঋণের জ্বালায় জর্জরিত ছিলাম, ঘুম খাওয়া সব কিছুই আমার উঠে গিয়েছিল। এই দরুদে ইব্রাহিম পড়ে আল্লাহকে আমি বলেছিলাম যে আল্লাহ, আপনি আমার কাজের ব্যবস্থা করুন আর না করুন, আমায় শুধু স্বপ্নে দেখিয়ে দিন যে আমি কোথায় কাজ পাবো বা সৌদিতে আমার রিজিক আছে কি না, যদি না থাকে তাহলে আমি বাংলাদেশে চলে যাব। আল্লাহর কসম, রাতেই স্বপ্নে দেখলাম, কিন্তু ভাবিনি ওখানে কাজ পাবো। এক মাসও হয়নি কাজ পেয়েছি। অনেক কষ্ট হয়েছিল ভাই কাজ হওয়ার আগে, সে অনেক কথা, এত কথা কাগজে লিখে শেষ করা যাবে না। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, দোয়া রইল। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আজকের এই দোয়া কবুলের গল্পটি এ পর্যন্তই। এই দোয়া কবুলের গল্পের মধ্যে মাত্র তিনি দুটো আমলের কথা বলেছেন, তাহাজ্জুদ এবং দরুদ শরীফ। এই দুটো আমলই অনেক গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল আমল, আর এই দুটো আমল করার মাধ্যমেই তার সমস্ত দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আপনাদের যাদের দোয়া কবুল হচ্ছে না, তারা অবশ্যই এই আমল দুটোকে বেশি বেশি করে করবেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সমস্ত দোয়াকে কবুল করে নেবেন।